কুল্লু শাই তারতিব শাগালা ও আক্কেল নোম বাস হাদা আনা মা ইয়াবগা আনা ইয়াবগা হিন্দি ওয়াল্লাহি হাদা মিয়া মিয়া কুল্লু শাই শুকুর মাফি খাসারা মাফি শাই।
আরবিয়ান ভাষাটা আজকে আপনারা শুনবেন, মানে বহুত কিছু শোনা শোনা পারবেন, আমাদের সাথে থাকেন। তো মামাজি অল্প আরবিয়ান ভাষাটা যদি কইতেন, আর আরবিয়ান ভাষাটা তো কইবেনই, প্লাস তার সাথে কি কাজ করছেন ডিটেলস অল্প কয়া দেন, অল্প শুনবো আমরা।
জি আনা মওজুদ আল কাসিম, আল কাসিম বুরাইদা আদ্রাস সিটি আল বসর।
হুম
যেমন কেফাল হাল মানে কোয়েস আলহামদুলিল্লাহ তৈয়বিন, এটা হলো আরবিতে উত্তর। এখন আমি কি কাজ করছি? আনা সোয়াক, আমি ড্রাইভার, আমি বাড়ির একজন ড্রাইভার ছিলাম। আর আমি উমরা করছি তিনবার, হজ করছি একবার, দুই হাজার চব্বিশ সনে হজ করছি আমি। আনা হাজ্জি আলফিন আরবাতাশ খামসা আরবাইন সিত্তা আরবাইন চোদ্দশো ছয়চল্লিশ সনে আমি হজ করছি। এর হলো আরবি উত্তর। মক্কা আল্লাহি মিয়া মিয়া কুল নফার দুনিয়া হুব্বু মুসলিম, মক্কা হারাম শরীফ যিনে গেলেন হে আল্লাহ তাআলা গুনাহ বলে মাফ করে দেয়, বৃষ্টির মতন মাফ করে দেয়।
হুম
এই হারাম শরীফে জানি সবাই আসার জন্য জানি যাওয়ার জন্য তৌফিক দান করে। কারণ জীবনে টাকা পয়সা বহুত কামাই করা হয়, টাকা থাকার পারে কিন্তু হারাম শরীফ দেখা আর বহুত হারাম।
দেখেন,
যে আমি একজনের ঠান এটাই কই, এই ভিডিওর মাধ্যমে কইতেছি যে আল্লাহ তাআলা জানি সবাইকে সৌদি আরব আল্লাহর ঘরটা জানি একবার তওয়াফ করায়, আরাফার ময়দানে জানি বেহে একবার করে যাওয়ার জন্য তৌফিক দান করে, আমিন।
সৌদি আরবের বর্তমান বাদশা কেরা আছে?
কিং সলেমান।
সলেমান না?
হুম
আর একটা প্রশ্ন করব, সেটা হলো যেমন যে কোনো একটা অক্ষর দেয়া, মানে এ যে আছে, যেমন এ, এ দিয়ে একটা যে কোনো একটা নবীর নাম করবেন।
হুম হযরত আদম আলাইহিস সালাম।
মাশাল্লাহ, মামাজির সাথে মিলা খুব ভালো লাগলো। আর আপনি বিয়ে শাদী করছেন না ওই জায়গায় সৌদি আরবে?
না মা, না মামা, এটা বিয়ে শাদী করি না। আনা মাফি জোয়া সিনাক, আনা অনলি সিঙ্গেল, ব্যাস।
হুম, বিয়ে শাদী হয় নাই এখনো।
আনা রাজ্জাল মওজুদ,
তা আপনি বিয়ে শাদী করার জন্য মানে করবেন না কি না এরকমই সিঙ্গেলই থাকবেন?
ইনশাআল্লাহ বিয়ে করবো আনা ইনশাআল্লাহ সই জোয়াস ইনশাআল্লাহ।
বিয়ে করবেন?
আনতা সই দোয়া।
মানে এতদিন যে মানে সৌদি আরবে থাকছেন আর কি, সৌদি আরবের কোনো ওইরকম পছন্দনীয় আপনার আছে নাকি, না এই আঙ্গুরে এই দেশে বিয়ে করবেন?
হুম না না, আমি আরবিয়ান মায়াব গা না, ওয়াল্লাহি আনা মায়াব গা আরবিয়ান বাস আকেল আয়সা গাদা ফতুর বাস বাদিন নোম হো মাফি শগল আবাদ।
হুম।
ওয়াল্লাহি মাফি শগল। ফি নাফার মজুদ বাররা জানি সেম সেম আঙ্গুরে হেনে যেরকম কামের বুয়া কয় এরকম মানুষ থাকে, ওরা কাজ করে। কি খাদ্দামা সগল বেদ হো নোম বাস কুলু শাই তারতিব শাগালা হো আকেল নোম বাস হাদা না মায়েবগা আনা একবা হিন্দি ওয়াল্লাহি হাদা মিয়া মিয়া কুল্লু শাই শগল মাফি খাসারা মাফি শাই।
মাশাআল্লাহ, মামাজির সাথে মিলা খুব ভালো লাগলো। আর বেশি বেশি করে ভিডিওটা অল্প শেয়ার করে দিন, আর ইউটিউবে যা সাবস্ক্রাইব করে দিন।